পার্টে মাত্র দুটো ওয়ার্ডে গন্ডগোল হয়েছে, সেটাও কারা করিয়েছেন প্ল্যান করে, কি করে করিয়েছেন, কিভাবে করিয়েছেন, আমি এই কটা দিন ধরে অনেক ক্রস চেক করেছি, রেকর্ডও করেছি। আপনারা অনেকে গদি media, sorry to say the word, এটা আমি বলি না, সব লোক বলে, যা খাইয়ে দিচ্ছেন আপনারা তাই খাচ্ছেন, কিন্তু সেটাকে বদহজম হচ্ছে, সেটা হজম হচ্ছে না। এটা কিন্তু মানুষে মানুষে বিভাজন হচ্ছে। দুটি তিনটে লোক আছে যারা এই গন্ডগোল পাকাচ্ছে, তারা নাকি বিরাট বিরাট ধর্ম নেতা, মানে ধর্মের নামে বিধর্মী নেতা, অনেক বড় বড় কথা বলেন। আর আর্থিক উৎস আমার মনে হয় বিজেপির নেতাদের জিজ্ঞেস করবেন, তারাই বলে দেবে। আমি পরিষ্কার বলছি, এর টোটাল সত্য তথ্য, আর কিছুটা আমার বাকি আছে, পেয়ে গেলে প্রেসের সামনে আসবে।
নমস্কার, সোজাসাপটা সুব্রত আপনাদের স্বাগত জানাই। মুর্শিদাবাদে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় সাড়ে ষোলো মিনিট মিডিয়ার সামনে তার বক্তব্য রেখেছেন, তার কিছুটা অংশ আপনাদের শোনালাম এবং যে অংশটা আপনাদের শোনালাম তাতে পরিষ্কারভাবে আপনারা উপলব্ধি করতে পারছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় পরোক্ষভাবে এই যে মুর্শিদাবাদ জেলায় যেভাবে হিন্দুদের ওপরে বেছে বেছে আক্রমণ হয়েছে সেটাকে পুরোপুরিভাবে অস্বীকারই শুধু করছে তাই নয়, এমনকি মিডিয়ার উপরে দোষারোপ করছেন যে মিডিয়া অতিরঞ্জিত করে দেখিয়েছে, মিডিয়া যা দেখিয়েছে সেটা নাকি বদহজম হয়ে যাচ্ছে। অর্থাৎ ঘটনা যে ঘটেছে তার পাশাপাশি হিন্দুদের ওপর আক্রমণটাকে তিনি অস্বীকার করছেন। কি অদ্ভুতভাবে ভাবুন যে ঘটনাটা শুরু হয়েছিল আটই এপ্রিল আর আজকের দিনে দাঁড়িয়ে পাঁচই মে, প্রায় এক মাস হতে গেল, দুদিন বাকি। এক মাস পরে মমতা বন্দ্যোপাধ্যায়ের সেখানে যাওয়ার সময় হলো। মমতা বন্দ্যোপাধ্যায় দাঁড়িয়ে বলছেন যে দুটো ওয়ার্ডে নাকি এই ঘটনা ঘটেছে, আর কোথাও নাকি ঘটনা ঘটেনি। তবে উনি এখনো তদন্ত করছে, আরো তদন্তের কিছুটা অংশ বাকি। তা যদি দুটো ওয়ার্ডে ঘটনা ঘটে, মমতা বন্দ্যোপাধ্যায়ের এক মাস হতে গেল, এখনো পর্যন্ত সে তদন্ত কমপ্লিট করে বা শেষ করে উঠতে পারল না, এখনো পর্যন্ত তিনি তদন্ত শেষ করে উঠতে পারল না। তার মানে এই যে ঘটনাটা ঘটবে এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের নজরে ছিল বা মমতা বন্দ্যোপাধ্যায়ের ইচ্ছাতেই এই ঘটনাটা হয়েছে।
তা মমতা বন্দ্যোপাধ্যায়ের এই কথাতেই কিন্তু পরিষ্কারভাবে বোঝা গেল। তাহলে ধুলিয়ান, শামশেরগঞ্জ সেই সব জায়গায় যে সমস্ত হিন্দু বাড়ির উপর আক্রমণ হয়েছিল, দিনে দুপুরে হিন্দু বাড়িগুলোকে ভেঙে তছনছ করে জ্বালিয়ে দিয়েছিল, ছদিন পাঁচ দিনের শিশুকে কোলে নিয়ে মা রাতের অন্ধকারে প্রাণ বাঁচাতে, ইজ্জত বাঁচাতে নদী টপকে মালদাতে এসে একটি স্কুলে আশ্রয় নিয়েছিল ত্রাণ শিবিরে। এই ঘটনাগুলো মিডিয়ার সামনে তুলে ধরেছিল। মায়েদের আর্তনাদ, বাচ্চাদের ফুপিয়ে ফুপিয়ে কান্না, সবকিছু মানুষের সামনে জল জ্যান্ত পরিষ্কার হয়ে গেছে, মিডিয়া তা তুলে ধরে দেখিয়েছে। তারপরে দাঁড়িয়েও সেই রাজ্যের মুখ্যমন্ত্রী অকপটে দাঁড়িয়ে তা অস্বীকার করছে, বলছে দুটো ওয়ার্ডে এরকম ঘটনা ঘটেছে। তিনি বারবার এটাকে দাঙ্গা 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 বলে চিহ্নিত করছেন। আরে দাঙ্গা তো তখনই হবে যখন দুটো ধর্মের লোককে লোক আক্রান্ত হবে, যত যখন দুটো ধর্মের লোক নিজেদের মধ্যে মারপিট করবে তখন তো দাঙ্গা। এখানে দাঙ্গাটা কোথায়? এখানে তো এক তরক তরফাভাবে হিন্দুদের ওপরে নির্যাতন, হিন্দুদের বাড়িঘর ভাঙা, হিন্দু মহিলাদের সম্মান ছিনিয়ে নেওয়া, স্বামীকে বাঁচাতে মহিলাদের সম্মান দিয়ে দিতে বলা হচ্ছে, মার্কিং করে করে হিন্দুদের বাড়িগুলো ভেঙেছে, আগুনে পুড়িয়ে দিয়েছে, শেষ সম্বল পুড়িয়ে দিয়েছে। সেখানে তো দাঁড়িয়ে তারা বলছে। তাহলে আজকে সেই গ্রামবাসীরা সব মিথ্যে হয়ে গেল। আপনি আগামীকাল ছুটির বিডিও অফিসে নাকি বসবেন, সেখানে যাদের যাদের ক্ষয়ক্ষতি হয়েছে, যাদের বাড়িঘর ভেঙেছে, তারা যদি চান তারা নাকি এসে আপনার সাথে দেখা করবেন, পুলিশ সেই ব্যবস্থা করবে। আজকে তারা এসে আপনার সাথে দেখা করবে, পুলিশ সেই ব্যবস্থা করবে, কিন্তু সেদিন আপনার পুলিশ কোথায় ছিল? সেদিন আপনার পুলিশ কেন প্রোটেকশন দিতে পারেনি? তা আপনি কেন বিডিও অফিসে বসে থাকবেন? আপনি যান ধুলিয়ান, আপনি যান শামশেরগঞ্জ, আপনি যান জলঙ্গির, যে সমস্ত জায়গায় হিন্দুরা আক্রান্ত হয়েছে আপনি সেই রাস্তা থেকে যান, সেই বাড়িগুলোতে যান, দেখুন কিভাবে শয়ে শয়ে বাড়িগুলো গ্রামের পর গ্রাম বাড়িগুলোকে আজকে মাটিতে মিশিয়ে দেওয়া হয়েছে, আগুনে পুড়িয়ে ছারখার করে দেওয়া হয়েছে। যান, সেখানকার মানুষের আর্তনাদ আপনি শুনুন। আপনি সেখানকার মানুষের আর্তনাদ না শুনে আপনি বিডিও অফিসে বসে থাকার সিদ্ধান্ত নিয়েছেন। মানুষ আপনার কাছে আসবে, মানুষ আপনার কাছে আসবে।
আপনি বলছেন হরগোবিন্দ দাস, চন্দন দাসের বাড়ি তো আমার, আমি যাব ভেবেছিলাম, তাদেরকে বিজেপি কিডন্যাপ করেছে, তাদেরকে বিজেপি সরিয়ে নিয়ে এসেছে। আসলে আপনি যে নাটকটা কালকে রচনা করতে চেয়েছিলেন এই বিডিও অফিসে বসে হরগোবিন্দ দাস, চন্দন দাসের বাড়ির লোকদের নিয়ে এসে, সেটা আপনি করতে পারলেন না, কারণ তারা আজকে কলকাতা হাইকোর্টে অ্যাপিয়ার হওয়ার জন্য তারা কলকাতায় এসে আশ্রয় নিয়েছে। আপনার পুলিশ যে হরগোবিন্দ দাসের বাড়িতে দরজা ভেঙে ঢুকেছিল, সেই দরজা সারিয়ে দিয়েছে রাতের অন্ধকারে গিয়ে। এই সমস্ত মানুষ ভুলে যাবে? কত বড় মিথ্যেবাদী আপনি খালি একবার ভেবে দেখুন, কিভাবে মানুষের মন মোটিভ আপনি ঘোরাতে পারেন। অনর্গল মিথ্যা কথা বলে গেলেন, বিজেপির ওপরে দোষারোপ করে গেলেন, মিডিয়ার উপরে দোষারোপ করে মিডিয়া দেখিয়ে অন্যায় করেছে। তার মানে বোঝাতে চাইলেন হিন্দুদের আর্তনাদ যে মিডিয়া দেখিয়েছে সেটা মিডিয়া অন্যায় করেছে। আপনি একবারও মুখে স্বীকার করতে পারলেন না যে সত্যি সেখানকার সংখ্যালঘু হিন্দুদের উপরে অত্যাচার হয়েছে। কেন সংখ্যাগুরুরা অত্যাচার করবে সেই কৈফিয়ত আপনি সংখ্যাগুরুদের কাছে, সেখানে মুসলমানদের কাছে আপনি চাইতে পারলেন না। বরং যারা সেখানে বেছে বেছে হিন্দুদের মারল তাদের ওখানে গিয়ে আপনি ধর্মনিরপেক্ষতার পাঠ পড়াচ্ছেন, যে নাকি যারা আক্রমণ করে তাদের নাকি কারো জাত হয় না, কিন্তু যাদের ওপরে আক্রমণ করেছে তাদের তো জাত হয়েছে, তারা তো হিন্দু বলে তাদের উপর আক্রমণ হয়েছে। একটা মুসলমান বাড়ি ভাঙচুর করেছে, আপনি বলুন তো, আপনি দেখান তো, আপনার পুলিশের কাছে সেই রিপোর্ট আছে যে একটা মুসলমান বাড়ি আক্রমণ হয়েছে? সেটার তো নেই। তারপরে দাঁড়িয়েও আজকে আপনি অবলীলায় শুধুমাত্র অস্বীকার করলেন তা নয়, আজকে যারা এটা করেছে পরোক্ষভাবে তাদের সমর্থন করলেন, তাদের সমর্থন করলেন। আপনি বুঝিয়ে দিলেন যে হিন্দুদের বাড়িঘর ভাঙচুর কেন। যদি হুমায়ুন কবির যে কথা বলেছিল থার্টি পার্সেন্ট হিন্দুকে কেটে ভাগীরথীতে ভাসিয়ে দেবে, যদি সেটাও মুর্শিদাবাদে ঘটে তাতেও আপনার কোনো আপত্তি নেই। আজকে আপনি দাঁড়িয়ে আপনার কথার উপর ভিত্তি করে পরোক্ষভাবে এটা আপনি বলেই দিয়ে গেলেন। সত্যি হিন্দুদের লজ্জা, পশ্চিমবাংলার হিন্দুদের সত্যিই লজ্জা। যে সমস্ত হিন্দুরা ভাতা ভিক্ষা অনুদান নিয়ে চোখে ঠুসি পড়ে বসে আছে, এটা তাদের লজ্জা। আর কবে তারা জাগবে জানি না, তবে এরপরেও যদি তারা না জাগে তাহলে অনেক দেরি হয়ে যাবে। ধন্যবাদ, নমস্কার।